যারা এখন দেশ চালিকা দেশের চালিকা শক্তি জায়গায় আছে তাদেরকে ডেকে ডেকে মিটিং করছে এবং ওখানে তো নিজেদের লোক আছেই আলী তো তাদের দেশেরই লোক তাদেরই নাগরিক তো তাকে নিয়ে বলছে এইভাবে এইভাবে সংস্কার করো আর এদিকে এরা বলছে সংস্কার সম্পন্ন না হলে নির্বাচন হবে না তাহলে সংস্কারটা আরেকটু দীর্ঘায়িত করে দিলে তো নির্বাচন হবে না মানে সব মিলিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন না করার যে একটা পায়তারা চলছে এবং এই পায়তারা খেলে এখানেই না আরও বিভিন্ন জায়গায় যে ছড়িয়ে পড়েছে সেটা আপনারা খুব শীঘ্রই টের পাবেন কাজেই যারা নির্বাচনের ঘোষণা শুনে আশায় বুক বেঁধেছিলেন তাদের মধ্যে আমিও আছি আমিও ভেবেছিলাম নির্বাচনটা হবে এখন তারা সেটা নিয়ে আমার কেমন যেন একটু সন্দেহ হচ্ছে সে পাঁচ তারিখে বিকেলবেলা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং সেদিনই রাতে সো আটটা সাড়ে আটটার দিকে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে উনি নির্বাচনে একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন উনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এ ধরনের একটা যৌথ ঘোষণা এসেছিল তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠকের পরে লন্ডনে সেখানে বলা হয়েছিল যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে তখনই লোকে হিসাব করে নিয়েছিল যে উনিশ তারিখে রমজান হবে তাহলে এক সপ্তাহ আগে মানে বারো তারিখে হতে পারে আবার সাধারণত আমাদের এখানে নির্বাচন হয় বৃহস্পতিবারে তো বারো তারিখে আবার বৃহস্পতিবারও হয়ে যায় এ ধরনের নানা ইকুয়েশন থেকে অনেকে ধরেছিল যে তাহলে ফেব্রুয়ারি বারো তারিখে হয়তো বা নির্বাচন হবে কিন্তু কেউ ক্লিয়ার ছিল না অনেকে এমনও বলাবলি করেছিল যে প্রধান উপদেশটা হয়তো একটা থুপ বুঝিয়ে বিএনপিকে শান্ত করল কিন্তু পাঁচ তারিখে যখন সেখানে ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে তখন বোঝা গেলো যে না প্রধান উপদেষ্টা সিনসিয়ারলি নির্বাচনের কথা বলছেন প্রধান উপদেদেষ্টায় এরপরে মালয়েশিয়ায় গেলেন সেখানে যেও কিন্তু উনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এভাবে দেশ প্রস্তুতি নিচ্ছে এটাও বললেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য উনি ওনার অফিস থেকে নির্বাচন কমিশনকে চিঠিও দেওয়া হলো নির্বাচন কমিশন সে অনুযায়ী প্রস্তুতিও নেওয়া শুরু করেছে এরই মধ্যে এখন এরই মধ্যে আমরা দেখলাম মঙ্গলবার দিন গতকাল এনসিপির একজন নেতা নাসিরুদ্দিন দিন তিনি বলেছেন যে যদি বলেছেন উনি বলেছেন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কেন বাবা হবে না তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে উনি বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আপনি কে আপনি কি নির্বাচন কমিশনের কেউ আপনি কি সরকারের কে কেউ কি সরকারের এমন কোন ব্যক্তি যিনি প্রধান উপদেষ্টার চেয়েও বেশি বোঝেন অথবা বেশি ক্ষমতা রাখেন কেন নির্বাচন হবে না উনি একটা ব্যাখ্যা দিলেন উনি ব্যাখ্যাটা কি যে এই যে জুলাই সনদ এটা বাস্তবায়ন করতে হবে হত্যার বিচার করতে হবে সংস্কার করতে হবে এগুলো না করলে নির্বাচন তারা হতে দিবে না বাংলাদেশের যে প্রেক্ষিত বর্তমানে এর মধ্যে নির্বাচন হতে না দেওয়ার মতো সক্ষমতা কি এনসিপি অথবা নাসির উদ্দিন আছে আবার এই অনুষ্ঠানে কিন্তু এনসিপির যিনি আহ্বায়কেনি মিস্টার নাহিদ ইসলাম তিনিও কিন্তু একই কথা বললেন তিনি বললেন দেশ সংস্কার না করে কোনো নির্বাচন হবে না কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক পক্ষ এর সামিল হতে চাইলে আমরা তার বিরুদ্ধে যাবো হুমকিও দিলেন যদি কেউ নির্বাচন করতে চায় তারা তার বিপক্ষেই যাবে যখন তারা এই ভাষণটা দিচ্ছিলেন তখন সেখানে কিন্তু তাদের জাতীয় যুব শক্তি নামে একটা যুব সংগঠন আছে তাদের একটা সম্মেলন ছিল এই জাতীয় যুব সম্মেলন সেখানে অনুষ্ঠানের বলেছিলেন সেই অনুষ্ঠানে ওই সময়ে বিএনপির একজন সিনিয়র নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন শহীদুদ্দিন উদ্দিন চৌধুরী অ্যানিকে সামনে রেখেই এই দুই নেতা কিন্তু এই ধরনের কথা বলেছেন এখানে অন্য নেতারা আরও বেশ মানে আপনার বিতর্কিত মন্তব্য করেছেন সেই আলোচনায় আমি যাচ্ছি না আমি কিন্তু নির্বাচনের প্রসঙ্গে থাকছি এখন আমি যে কথাটা বলবো এটা একটা মাথায় রাখেন আপনারা কথাটা তারা কবে বললেন মঙ্গলবার দিন ঠিক তার আগের দিন ঠিক তার আগের দিন সোমবার দিন ওনারা গিয়েছিলেন মার্কিন দূতাবাসে মার্কিন দূতাবাসের যিনি ভারপ্রাপ্ত এখন রাষ্ট্রদূত আছেন ট্রেসি অ্যান্ড জ্যাকবসন তার সঙ্গে ওনারা একটা মিটিং করেছেন এই এনসিপির লিডাররা এনসিপির লিডারদের মধ্যে কে কে ছিলেন এই নাহিদ ইসলাম ছিলেন আহবায়ক ওনাদের যে সদস্য সচিব আছেন মিস্টার আক্তার হোসেন তিনি ছিলেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম যারা ছিলেন এই তিনজন ছিলেন আর ওদিকে ছিলেন ট্রিসিয়ান জ্যাকবসন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং দূতাবাসের যে পলিটিক্যাল কাউন্সিলর এরিক গিলান তারা ছিলেন তারা এখানে প্রায় এক ঘন্টা একটা মিটিং করেছে মিটিংটা হয়েছে রাষ্ট্রদূতের বাসভবনে এনসিপির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে কী মিটিং মিটিংয়ের সাবজেক্টটা কি আলোচনা করেছেন তারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নির্বাচন নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে এগুলো নিয়ে তো এনসিপির সঙ্গে কেন এনসিপিকে এই সময় সবচেয়ে বড় রাজনৈতিক দল অথবা এই সময়ে এই নির্বাচনে মার্কিনের মার্কিন মানে যুক্তরাষ্ট্রের ভূমিকাটা কি? তারা কি আমাদের নির্বাচনটা করে দেবে ঘটনাটা কি যুক্তরাষ্ট্রকে এদের মাধ্যমে কোনো একটি চাপ দিচ্ছে তারা কি কোনো দিক নির্দেশনা দিচ্ছে তাহলে কি আমি ভাবব পরের দিন যে তারা ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা কি মার্কিন রাষ্ট্রদূতের মিটিং থেকে এই ইনফরমেশন অথবা এই নির্দেশনা পেয়েই তারা বললেন এই ধরনের সন্দেহ কিন্তু আমি করব কারণ আমার কাছে মনে হয়েছে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করার পরের দিনই ওনারা হঠাৎ করে এই হুঙ্কার দিচ্ছেন কিসের জোরে আমি জোরটা খোঁজার চেষ্টা করতেছি গ্রামে একটা কথা আছে যে পাঠাকুতে খুঁটির জোরে আমি সেই খুঁটিটা খোঁজার চেষ্টা করছি আরেকটা ঘটনা বলি এটাও বিচ্ছিন্ন কিন্তু বিচ্ছিন্ন নয় যেদিন তারা ওখানে বললেন এই ঢাকার এই যুব সম্মেলনে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না ঠিক সেই একই দিন মানে মঙ্গলবার দিন মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে আরও দুজন ব্যক্তি গিয়েছিলেন এই দুজন ব্যক্তিকে মিস্টার রিয়াজ এবং মিস্টার মনির হায়দার এরা কারা রিয়াজ হচ্ছেন যে এই যে আমাদের জাতীয় ঐকমত্য কমিশন আছে মানে যারা সংস্কার করছেন উনি প্রথমত ছিলেন যে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান এবং সেই সংস্কার রিপোর্টগুলো দেওয়ার পর সবগুলি সংস্কার রিপোর্ট নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা চলছে যাকে বলা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন সেই ঐক্যমত্য কমিশন কিন্তু এক দফা আলোচনা শেষ করে দিয়েছিল তারপরে যেন কি হলো তাদের জানি না তারা আবার এক মাস সময় বৃদ্ধি করেছেন এই জাতীয় ঐক্যমত্য কমিশনের উনি সহ সভাপতি সভাপতিকে এর সভাপতি হলেন ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস তো সব অনুষ্ঠানে থাকেন না বয়োজনিত কারণে হতে পারে অন্য অন্য ব্যস্ততার কারণে হতে পারে উনি আসেন না আলি রিয়াজই ভার্চুয়ালি সভাপতি উনি সবগুলি সব মিটিং কন্টাক্ট করেন পলিটিক্যাল লিডার সঙ্গে আলাপ করেন কখনও বোঝান কখনও হুমকি দেন আমাদের পলিটিক্যাল লিডারদের ছাত্র হিসাবে খুব ভালো এরা কিন্তু অত্যন্ত ধৈর্যীয় আলী রিয়াজ সাহেব উনি একজন শিক্ষক শিক্ষক মানুষ আমেরিকায় মাস্টারি করেন আমেরিকার নাগরিকও বটেন ওখান থেকে এসেছেন আমাদেরকে দেশকে সংস্কার শিখাতে তো উনি এখান থেকে টিচার মানুষ শিক্ষা দেন আর আমাদের পলিটিক্যাল লিডাররা বাধ্য ছাত্র বাধ্যগত ছাত্রের মতো সেই শিক্ষা গ্রহণ করেন চান আস্তা খান তারপরে তারা বলেন যে হ্যাঁ আংশিক ঐক্যমত্ত হয়েছে পার্সিয়াল হয়েছে আবার হবে আবার বসতে হবে নোট অফ ডিসেন্ট দিয়েছে কেউ এইগুলো নানা রকম আলোচনা হয় আমরা মাসখানেক ধরে দেখলাম তো সেই আলি রিয়াজ গেলেন মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে এই ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের সঙ্গে কবে মঙ্গলবার দিন মানে আগের দিন গেলেন এনসিপি পরের দিন গেলেন এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি এবং ওনার সঙ্গে ছিলেন এই কমিশনের সদস্য এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার ইন্টারেস্টিং হল রিয়াজ এবং মনির হায়দার দুজনেই আমেরিকায় থাকেন ওনাদের ঘর সংঘর্ষ আমেরিকায় ওনারা আমেরিকার নাগরিকও বটে বাংলাদেশেরও নাগরিক দ্বৈত নাগরিক দুজনেই গিয়েছেন মানে ওনারা ওনারা আসলে মানে বাংলাদেশের পক্ষ হইয়া ওনাদের নিজের দেশের লোক তার সঙ্গে দেয়া করতে গেছেন কেন এটা শুনতে গেছেন যে আর কি কি করলে পরে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করা যাবে কারণ ওনারা যখন নাগরিকত্ব নিয়েছেন তখন তো এই শপথ করেছেন যে ওনারা যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করবেন তার প্রত্যেকটা কাজে ওনারা কি এই জন্যই গিয়েছিলেন মধ্যে কথা হল এই দেশটা আসলে চালাচ্ছে কারা মধ্যে কথা হলো এই দেশটা আগামীতে চালাবে কারা এইটা হল বেসিক কথা যুক্তরাষ্ট্র আমাদের উপর চেপে বসেছে তারাই দিক নির্দেশনা দিচ্ছে যে দেশ কীভাবে চলবে তারা আগেও এভাবে চেষ্টা করেছে এখন যেমন চক্ষু লজ্জাটা উঠে গেছে ওই লজ্জার সরমে যে একটা থাকে না ওই ঢাকটা তারা তুলে ফেলেছে এখন তারা বলে দিচ্ছে যে কিভাবে দেশ চালাতে হবে এবং যারা এখন দেশ চালিকা দেশের চালিকা সত্যি জায়গায় আছে তাদেরকে ডেকে ডেকে মিটিং করছে এবং ওখানে তো নিজেদের লোক আছেই আলিরিয়াস তো তাদের দেশেরই লোক তাদেরই নাগরিক তো তাকে নিয়ে বলছে এইভাবে এইভাবে সংস্কার করো আর এদিকে এরা বলছে সংস্কার সম্পন্ন না হলে নির্বাচন হবে না তো আলিরিয়াস সংস্কারটা আরেকটু দীর্ঘায়িত করে দিলে তো নির্বাচন হবে না মানে সব মিলিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন না করার যে একটা পায়তারা চলছে এবং এই পায়তারা খেলে এখানেই না আরও বিভিন্ন জায়গায় যে ছড়িয়ে পড়েছে সেটা আপনারা খুব শীঘ্রই টের পাবেন কাজেই যারা নির্বাচনের ঘোষণা শুনে আশা বুক বেঁধেছিলেন তাদের মধ্যে আমিও আছি আমিও ভেবেছিলাম নির্বাচনটা হবে এখন তার সেটা নিয়ে আমার কেন যেন একটু সন্দেহ হচ্ছে